নমস্কার বন্ধুরা, আজ মাদার্স ভিল ক্যান্টিনে আমি চলে এসেছি মুড়িঘণ্টের রেসিপি নিয়ে। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টই হবে আজ আমার প্রতিবেদন। তোমরা সকলে পাশে থেকো, তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। আশা করি এই মুড়িঘণ্টর রেসিপি তোমাদের সবার ভালো লাগবে। মুড়িঘণ্ট তোমরা অনেকেই খেয়েছো, অনেকভাবে রান্না করা যায়। আমি যেভাবে রান্না করছি সেটাই আজকে আমি দেখাবো। তার জন্য আমি মাছের মাথাগুলো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে ভেজে তুললাম। ম্যারিনেশন করে রেখেছিলাম, কড়াতে তেল দিয়ে সেগুলো এবার ভেজে তুললাম। ওই তেলের মধ্যেই আমি দেব ফোড়ন। ফোড়নে লাগছে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর কয়েকটা ছোটো এলাচ। এই আমি ফোড়ন দেব। ফোড়ন দিয়ে ফোড়নটা বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেম থাকবে। ফোড়নটা বিশেষ করে লঙ্কাগুলো খুব সুন্দর বেশ একদম কালো রং এসে যাবে। তারপরে আমি আলুটা ভাজবো। আলু বলতে এখানে আমি আলু টুকরো করে রেখেছি। সেই আলুটা আলুর টুকরোগুলো আমি মাছের মাথা যে মাখিয়েছিলাম সেই মশলার জলে বেশ খানিকক্ষণ ম্যারিনেশন করে রেখেছিলাম। যতক্ষণ আমি মুড়োগুলো ভেজেছি ততক্ষণ আলুটা সেই জলের মধ্যেই ছিল, সেই নুন হলুদ লঙ্কার জলের মধ্যে মাখানো ছিল। সেখান থেকেই আমি এবার তুলে আলুগুলো ভেজে তুলব। তোমরা এই রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। আশা করি তোমরা তোমাদের আমার এই চ্যানেলটা ভালো লাগবে। আমি তোমাদের নতুন বন্ধু, ভুল ত্রুটি তো অবশ্যই হচ্ছে এবং সেগুলো সমেত যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তাহলে আমি খুব খুশি হব। আলুগুলো আমি ভাজছি, বেশ ভালো করে লাল করে ভাজতে হবে আলুগুলো, মানে ওপরে বেশ একটা স্তর পড়ে যাবে সেরকমভাবে আলুগুলো ভাজতে হবে। আমি এই রান্নাটার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলো সব নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিটা তেলের ওপর দিতেই পারতাম, কিন্তু যেহেতু আলুটা অনেকক্ষণ ধরে ভাজবো তাই আলুটা খানিকটা ভেজে নিয়ে তারপরেই আমি পেঁয়াজগুলো দেবো। প্রথমেই পেঁয়াজগুলো দিলে পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, রান্নার স্বাদ নষ্ট হয়ে যায়। মশলা পুড়ে গেলে সেই রান্না কখনোই ভালো হয় না, সেই রান্নার স্বাদটা পুরোটাই নষ্ট হয়ে যায়। আমি মুড়িঘণ্টে কোনো রসুন ব্যবহার করব না, কারণ এখানে ব্যবহার করব গোবিন্দভোগ চাল। সে গোবিন্দভোগ চালের গন্ধটা পুরোটাই নষ্ট করে দেয় রসুনে। তাই মুড়িঘণ্টে কখনোই আমি রসুন ব্যবহার করি না। জানি না তোমরা কে কেমন ব্যবহার করো, আর যদি রসুন তোমরা ব্যবহার করেও থাকো আমাকে জানিও, তাহলে আমিও সেকেন্ড টাইম চেষ্টা করব। যাই হোক, এবার আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজ ভাজতে ভাজতেই টমেটো দিয়ে দিলাম। টমেটো নরম হওয়ার জন্য নিশ্চয়ই লবণ দেব, লবণ দিয়ে দেব। লবণটা দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার একে একে আমি মশলা রেডি করব এবং সেই মশলাগুলো দিয়ে দেব।
তোমরা আমার চ্যানেলে অবশ্যই লাইক করো চ্যানেলটা, আর কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট করে জানিও তোমাদের আমার রান্নাগুলো কেমন লাগছে এবং আমার চ্যানেলটি কেমন লাগছে, আমার ছবি সাউন্ড ক্লিয়ার আসছে কিনা সেগুলোও তোমরা জানিও। কোনো কিছু ভুল হলে অবশ্যই তোমরা বলো কমেন্টের মাধ্যমে। এবার আমি চালটা দিয়ে চালটা ভাজতে থাকবো। এদিকে আমি মশলার মধ্যে জল দিয়ে দিলাম। মশলার মধ্যে রয়েছে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এগুলো আমি একটু জলে ভিজিয়ে রাখলাম, যা তাতে মশলাটা কষতে সুবিধা হবে। একদম শুকনোটা না দিয়ে একটু সামান্য জল দিয়ে মেখে ভিজিয়ে রাখলাম। এবার আমি চাল নিয়েছি, আমার চার পিস মাছের মাথা, টোটাল মানে আটটা টুকরো, যা তার জন্য আমি দু মুঠ চাল নিয়েছি। মোটামুটি এক কাপ থেকে দেড় কাপের একটু কম হবে চাল। সেই চালটা আমি এর মধ্যে ভাজবো। চালটা ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট, গোবিন্দভোগ চাল। সেই চালটা এবার আমি খুব সুন্দর করে ভাজবো। এবার সময় থাকলে বা আরও টেস্টফুল করতে চাইলে তোমরা, এতেও টেস্ট হবে অবশ্যই, তোমরা চালটা আলাদা করে ভেজে তুলে রাখতেও পারো। তাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, আর আমি খুবই কম তেলে রান্না করি, যে যেহেতু হেলদির একটা ব্যাপার থাকে, হেলথের জন্য একটা স্বাস্থ্যকর খাবার হওয়া দরকার, তার জন্য আমি তেলের পরিমাণটা একটু কমই ব্যবহার করি। তোমরা চাইলে চালটা আলাদা করে সুন্দর করে তেলে ভেজে তুলে রাখতে পারো।
চাইলে মুড়োগুলো পরে দিতেও পারেন, তবে মশলার সাথে কষালে আলাদা একটা স্বাদ হয়। মিনিট দুয়েক কষার পরে আমি দিয়ে দেবো গরম জল। মিনিট পনেরো ফুটতে থাকবে, আঁচ কমিয়ে দেবো।
ফিরে এসেছি মিনিট দশেক পরে। এবার দেখি কতটা কী হলো। দিয়ে এটা সেদ্ধ হতে থাক। আমি কিন্তু ফুটন্ত জল ইউজ করছি, কোনো রকম ঠান্ডা জল দেওয়া যায় না, তাহলে স্বাদের হেরফের হয়ে যাবে।
হ্যাঁ, তোমরা থিকনেসটা দেখতেই পাচ্ছ। এবার আমি একটা হাতার মধ্যে ঘি নিলাম, ঘিয়ের মধ্যে ঘিটা গরম করে ঘিয়ের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলাটা এবার আমি মুড়িঘণ্টর মধ্যে মিশিয়ে দেবো। এই গরম মশলাটা ফ্রেশ হলে তার গন্ধটাই হয় আলাদা। তোমরা চেষ্টা করবে ফ্রেশ গরম মশলা সবসময় যদি ঘরে গুঁড়াও তাহলে সেই মুহূর্তে গুঁড়িয়ে দে মুড়িঘণ্টে দেবার চেষ্টা করবে। এই ঘি গরম মশলা না পড়লে মুড়িঘণ্ট স্বাদ ঠিক সেই স্বাদটা আসে না বা সেই গন্ধটা আসে না। এইভাবে তোমরা ঘি গরম করে তার মধ্যে যদি গরম মশলা দিয়ে দিতে পারো তাহলে খুবই ভালো হবে। আমার মুড়িঘণ্ট রেডি। তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী।